চিন একদম সোজা, হেড হেল্ড আপ হাই, সেই বিষয়টা আমি থাকবে। যখন হেঁটে আসছি আমি একটা ফিল করব যে আমার থেকে সুন্দর বা আমার থেকে ভালো বা আমার থেকে স্মার্ট এখানে কি এই দুনিয়ায় কেউ নেই, সেই ফিলিংটা আসবে, কিন্তু অ্যারোগেন্সটা আসবে না। When you're holding up your head too high, বেশিরভাগ মানুষই মনে করে তুমি অ্যারোগেন্ট। তো সেই জায়গাটা একটু ব্যালেন্স করার জন্য আমরা কি ব্যবহার করি? আমাদের সুন্দর যে হাসিটা, সেই হাসিটা। সো মিররের সামনে দাঁড়িয়ে একটু দেখবা কাকে কোন হাসিটা মানাচ্ছে, বড় হাসি দিলে ভালো লাগছে নাকি ছোট হাসি দিলে ভালো লাগছে। আমরা যখন স্টেপ করি, স্টেপ করার সময় আমাদের হিল আগে পড়ে, তারপরে টোজ পড়ে। এই বিষয়টা মাথায় রাখবা, না হলে বডির রিদম আসে না।